একশো নয়টি হলে চাঞ্চল্যকর চাহিদা তৈরি করেছে শাকিব খানের 'প্রিয়তমা'। বহুল প্রত্যাশিত ঈদের চলচ্চিত্র 'প্রিয়তোমা' সারাদেশে একশো সাতটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। নির্মাতা হিমেল আশরাফ কালের কণ্ঠকে এই খবর নিশ্চিত করেছেন। এই একশো সাতটি থিয়েটারের মধ্যে রয়েছে জনপ্রিয় মাল্টিপ্লেক্স যেমন সিনেপ্লেক্স, ব্লকবাস্টার এবং অন্যান্য। হিমেল আশরাফ জানান, সিনেপ্লেক্সের সব শাখায় 'প্রিয়তোমা' প্রদর্শিত হবে। এছাড়াও, শ্যামলী ছাড়াও সারা দেশে বেশ কয়েকটি ভালো এবং বড় সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলও রয়েছে, যেখানে সিনেমাটি প্রদর্শিত হবে। হিমেল বলেন, দেশে পাঁচশোটি প্রেক্ষাগৃহ থাকলে তার দুই তৃতীয়াংশ হয়তো তারা পেত। থিয়েটার মালিক, বুকিং এজেন্ট এবং দর্শকদের মধ্যে 'প্রিয়তোমা' এর চাহিদা বেশি। তিনি আরও উল্লেখ করেছেন যে তারা উচ্চ ভাড়ায় প্রতিটি প্রেক্ষাগৃহে সিনেমাটি অফার করছে। তাদের থিয়েটার নির্বাচন করার জন্য নির্দিষ্ট মানদণ্ড রয়েছে, একটি উন্নত দেখার পরিবেশ এবং একটি পরিবার বান্ধব পরিবেশ নিশ্চিত করা। প্রিয়তোমা কম পরিমাণে কোনো স্থানে মুক্তি পাবে না। ঈদের আগে প্রেক্ষাগৃহের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে। ঈদের পর সিনেমাটি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে, সে সময় বিস্তারিত জানাবেন হিমেল। প্রিয়তোমা একটি রোমান্টিক অ্যাকশন ফিল্ম যা শাকিব খানের সাথে কলকাতার ইধিকা পাল অভিনীত। একটি ত্রিশ সেকেন্ডের টিজার এবং একটি কোরবানি ঈদের গান ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যা নজর কেড়েছে। উল্লেখযোগ্যভাবে, ছবিটিতে শাকিব খানের আশি বছর বয়সী লুকের উন্মোচন।